আজকে আমি বাড়িতে আছি, কাল রাত্রে আমি বাড়ি এসেছি। পুজোর জন্য ঠাকুরের ফুল তুলতে যাচ্ছি ছাদে। দেখি চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাই, ছাদে কীরকম ফুল আছে সেটা তোমাদেরকে দেখাই। হ্যাঁ, গাছগুলো মরে গেল তোরে।
কবে থেকে সেই পুজো থেকে
না না, জল পাইনি,
জল না পেলে আর ফুল ফুটবে না।
এই ফুলগুলো নিয়ে নি। সোমবার শিবের বার, ফুল নেব না, ভালো ফুলগুলো অন্য দিন দেবো। দেখো দিদি এখন পুরো রোদে দিয়েছে, সেগুলো সব ওঠাচ্ছে, শতরঞ্জি সব রোদে দেওয়া।
শতরঞ্জি নয়, কম্বল।
কম্বল, হ্যাঁ এটা কম্বল। মাধবীলতা ফুল তো এখন আর ফুটবে না সেই গরম ছাড়া।
শুধু লেপটাই রোদে দিলাম না,
লেপটা কালকে দিবি,
লেপ আজকে দেবো না, তো দিলে গরম হয়ে যেত যা রোদ।
দিয়ে দে। তুই এতটা উঠিয়ে আন, আমি লেপটা উঠিয়ে আনছি। এই দেখো নিচে অনেক গাঁদা ফুল আছে, তোমাদের নিচে আর একটা ভিডিও করব, সেটাতে দেব। আর এটা হচ্ছে ছাদের, কত লম্বা দেখতে পাচ্ছ গাঁদা ফুলের গাছটা, কত লম্বা দেখো, এক গাছ ফুল ধরেছে। এর বীজগুলোই রেখে দিতে হবে। একটা শিবকে দেবো, যার জন্য এই গাঁদা ফুলটা তুলে নিলাম, ব্যাস এতেই হয়ে যাবে। দেখো কুল ধরেছে, এটা নারকেল কুল না, পুরোপুরি নারকেল কুল কিন্তু না, দুটো মিক্সড, দুটো জাতের মিক্সড আছে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট। টক নয় কিন্তু, মিষ্টি, মানে একটু টক মিষ্টি ধরনের, খেতে খুব সুন্দর। দেখো পুরো ডালটাতে খুব বেশি কুল ধরে না, অল্পই কুল ধরে। এটা কুল গাছটা বাবা কিনে এনে লাগিয়েছিল। দেখো কুল গাছটা কত বড়, যে পরিমাণে গাছ দেখতে পাচ্ছ সেই পরিমাণে কিন্তু কুল ধরে না। হ্যাঁ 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 ঢেলে দিয়েছি জল। তো বাড়ি এলেই তো জানো আমি তোমাদেরকে গাছ দেখাই। তো দেখতে পাচ্ছ কুল গাছটা যত পুরনো হবে তত বেশি মনে হয় কুলটা ধরবে। নতুন নতুন কুল ধরেনি, যদিও অনেক বছর হয়ে গেছে, কিন্তু হ্যাঁ একটা দুটো কুল খেতে পাই অবশ্য। এই যে লেবুর খোসাগুলো দেখছো, এই লেবুর খোসাগুলো কিন্তু আমি ফেলবো না, কারণ এইগুলো স্ক্রাবিংয়ের কাজ করে। তোমরা অনেকেই জানো লেবুর খোসা কিন্তু স্কিনের পক্ষে খুবই ভালো। তো এই লেবুর খোসাগুলো একটু ড্রাই করে বা বেটে এটা স্ক্রাবিংয়ের কাজ করে আর স্কিনের পক্ষে খুব হেলদি, যার জন্য এটা আমি রেখে দেবো। তো এটা ছিল তোমাদের জন্য একটা পুচকি একটা Short Vlog.